আরেকটা আছে ভাই লিপ কিস ললিপপ। এই ললিপপ কিন্তু বর্তমানে খুব হিট। তিল তিসি বাদাম ইয়ে, জি
সুপার জনপ্রিয়। 135 টাকা কিনে 250 টাকা বিক্রি আছে।
250 টাকা বিক্রি। গাট্টা মানে বাদাম, বাদামি গাট্টা বলে অনেকে। লটারি আইটেম আছে অবশ্য, জি
লটারি আইটেম আছে। 80 টাকা কিনবেন, 200 টাকা বিক্রি।
বিক্রি আসবে। ডিজনি ললিপপ পুতুল, হ্যাঁ মানে পুতুল, জি যদিও 225 টাকা ছিল, বর্তমানে এটা হলো 215 টাকা মাত্র।
ও ব্যাপক চলে এটা এখন। হ্যাঁ,
আমাদের হলো মাত্র 158 টাকা, জি বিক্রি 300 টাকা।
158 টাকায়,
আমাদের এখান থেকে সারা বাংলাদেশে প্রোডাক্ট গিয়ে কিন্তু আবার হোলসেল করছে মাত্র 85 টাকা ভাই, 200 টাকা বিক্রি আসবে।
85 টাকায়।
এবার হলো দাঁতের মজন, দেখেন বিদ্যুৎ দাঁতের মজন, 500 টাকা শুধু ললিপপটাই বিক্রি আসবে।
হ্যাঁ হ্যাঁ, এরপর জগ ফ্রি।
সাথে জগটা তো অবশ্যই ফ্রি। হিউজ পরিমাণ কিন্তু প্রাণের অনেক কালেকশন আছে।
শীতে সবচেয়ে বেশি এখন চলতেছে নাড়ু আইটেম।
জি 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 শুধু 98 টাকা কিনে 275 টাকা বিক্রি। এটা বাসি বাজবে, এটা আবার লম্বা হবে, এটা সাথে খাবার, একটা কদমার সাথে একটা সুরকি কিন্তু ফ্রি।
ও মোল্লা আচার। হ্যাঁ,
হ্যাঁ, পুরা চকবাজার মধ্যে শুধুমাত্র আমাদের কাছে। যে গিফট বক্সের নতুন আইটেম চলে আসছে।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ ফুড আইটেমের মার্কেট বেগম বাজার থেকে আজকের ভিডিও। আমরা চলে আসছি বেগম বাজারে পুরানো এবং সুনামধন্য প্রতিষ্ঠান আহনাফ স্টোরে, যেখানে সব ধরনের ফুড আইটেম, মুদিখানা আইটেম এবং বাচ্চাদের আইটেম পাবেন, যেগুলো নিয়ে আপনি সারা বাংলাদেশে পাইকারি সেল করতে পারবেন। ওনারা হচ্ছে মূল পাইকারি প্রতিষ্ঠান, যেখান থেকে সারা বাংলাদেশে সকল পাইকারি প্রতিষ্ঠানে যায়, সেখান থেকে আবার ছোট ছোট দোকানে যায়। চাইলে আপনারা ছোট বড় সকল দোকানদাররা ওনার কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারবেন। এবং এই প্রতিষ্ঠান থেকে অলরেডি অনেক বায়াররা নিয়ে ব্যবসা করে আজকে সফল। সেই সুবাদে আজকে চলে আসছি আহনাফ স্টোরের ওনার কাছে। তো উনি আমাদেরকে সকল বিষয়ে ধারণা দিবে এবং আপনারা এই ধারণা পেয়ে ব্যবসাটা কিভাবে করবেন ভাই আপনাদেরকে শিখিয়ে দিবে। তো আমরা সরাসরি চলে যেতে চাই ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আপনাকে পাইছি।
জি জি
শীতের প্রচুর মাল দেখলাম আপনার এখানে।
জি জি
তাহলে আমাদের একে একে দেখান যারা আসলে দূর দূরান্ত থেকে আসতে পারে না।
জি আসলে আমরা আজকে শুধুমাত্র শীতের কয়েকটা আইটেম দেখাবো, কারণ আমাদের তো হলো বাচ্চাদের যাবতীয় যত ফুড আইটেম আছে সকল আইটেমই আমাদের কাছে আছে। কিছু শীতের আইটেম দিয়ে আসলে আমরা শুরু করি। হ্যাঁ, আমাদের এখানে হলো দেখেন ডিজনি ললিপপ পুতুল, হ্যাঁ মানে পুতুল, জি এটা হলো আপনার 20 টাকার আইটেম।
ঠিক আছে। ও ব্যাপক চলে এটা এখন, অনেক চলে। হ্যাঁ
এটার সাথে আসলে কয়েকটা তরমুজ, কয়েকটা কালার আছে, মানে ফ্লেভার আছে কয়েকটা।
আচ্ছা, হুম,
তো আমরা ফ্লেভারগুলো আসলে ইয়ে করে দিতে পারবো আর কি। হ্যাঁ হ্যাঁ, তো এটা হলো আপনার বর্তমান রেট হলো আপনার 215 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
জি, যদিও 225 টাকা ছিল, বর্তমানে এটা হলো 215 টাকা মাত্র প্রাইস।
215 টাকা না? হ্যাঁ, দাম কমছে দেখেন। হ্যাঁ, হুম, আচ্ছা,
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 20 টাকা করে বিক্রি। হ্যাঁ, তারপরে দিয়ে হলো আরেকটা ললিপপ, এটা হলো আপনার ইস্টার্ন পুতুল ললি, এটা 10 টাকার আইটেম, 10-এর।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এখানে হলো 60 পিস আছে, আপনার 600 টাকা বিক্রি আসবে।
এটার রেটটা যদিও একটু কম ছিল, কিন্তু এখন এটা রেটটা একটু বাড়ে গেছে। এটা হলো আপনার 410 টাকা আমাদের প্রাইসটা। জি, আমাদের প্রাইসটা হলো বর্তমানে 410 টাকা, 600 টাকা বিক্রি।
410 টাকা।
হ্যাঁ, 410-এ 600 বিক্রি।
হুম
আচ্ছা, এবার হলো আজকে কিন্তু আমরা আসলে সবগুলো শীতের আইটেমগুলো দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এবার হলো এটা হলো টিস্যু কাঠি।
হুম
এই প্রোডাক্টটা কিন্তু বর্তমানে ব্যাপকভাবে চাহিদা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, তারপর দিয়ে হলো আরেকটা আছে আপনার টিস্যু ছাড়া কাঠি, এই যে ললিপপ।
হুম হুম
এটা হলো এখানে 50 পিস আছে।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, আপনার 250 টাকা বিক্রি, আর 135 টাকা হলো আমাদের প্রাইসটা বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেম কোয়ালিটি, দোনোটাই কিন্তু একই। হ্যাঁ জি, একই কোয়ালিটি।
একই কোয়ালিটি না? জি।
আচ্ছা, তারপরে দিয়ে হলো 10-এর আরেকটা আইটেম আছে।
হুম
এখানে হলো দেখেন 10 টাকা দামের পুতুল। হ্যাঁ, এই সাথে হলো আপনার মোরগ ললিপপ।
হুম
হ্যাঁ, দুটোটাই। এখানে আরো কয়েকটা আইটেম আছে। এখানে আপনার আম আছে। হ্যাঁ, যেমন এই যে দেখেন সাথে এই যে আম আছে, তারপর দিয়ে হলো আপনার বিস্কুট কাঠি আছে, মানে অনেকগুলো, জি অনেকগুলো, হ্যাঁ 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 অনেকগুলো আইটেম আছে।
হুম হুম বাবা, অরেঞ্জ কত সুন্দর দেখেন ডিজাইন করছে। হ্যাঁ, আচ্ছা,
আমাদের এখানে হলো 135 টাকা কিনে আপনার 240 টাকা বিক্রি। হ্যাঁ জি, 240 টাকা বিক্রি আসবে।
125 টাকা কিনে 240 টাকা বিক্রি।
হ্যাঁ, আচ্ছা, তারপর দিয়ে হলো দেখেন 10-এর আরেকটা আইটেম আছে।
হুম
হ্যাঁ হ্যাঁ, এখানে হলো 30 পিসের, আপনি 300 টাকা বিক্রি আসবে খুচরা।
ও দেখেন
জি, খুচরা 300 টাকা বিক্রি হবে।
সূর্যমুখী ফুল, হ্যাঁ,
আর আমাদের হলো মাত্র 158 টাকা।
158 টাকায়।
জি, বিক্রি 300 টাকা। এটা হলো আপনার 158 টাকা। হ্যাঁ, বর্তমান প্রাইস আর কি।
হুম
এটা 300 টাকা হলো বিক্রি আসবে, 10 টাকা করে
আচ্ছা, 158 টাকা কিনে 300 টাকা বিক্রি করতে পারবে।
300 টাকা বিক্রি আসবে।
হুম
আমাদের থেকে যারা নিয়ে গ্রামে খুচরা দোকানদারের কাছে নিয়ে হোলসেল করবেন, ওনারা একদম অনায়াসে 40 থেকে 50 টাকা পার বক্সে লাভ করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, আসলে আরেকটা আছে আপনার মরিচ কাঠি।
আচ্ছা, হুম
হ্যাঁ জি, এখানে আপনার এটা আমাদের রেটটা বর্তমানে হলো 135 টাকা অনলি।
মরিচ কাটি। হ্যাঁ, আচ্ছা,
জি, আচ্ছা, এটা আপনার সাথে আরেকটা আছে, এটাও 5-এর আইটেম।
হুম
এখানেও আপনার 250 টাকা বিক্রি আসবে, 5 টাকা করে। হ্যাঁ, আচ্ছা, এখানে হলো এটার হলো আপনার দোকানদারের বিক্রি আসবে হলো 250 টাকা।
হুম আচ্ছা, হুম
এখানেও 50 পিস আছে, এখানেও 50 পিস আছে, এটাও দোকানদারের। এটার মধ্যে আসলে কয়েকটা কালার আছে। হ্যাঁ, আমরা কিন্তু কালারগুলো চাইলে আমরা অবশ্যই কালারগুলো দিতে পারবো।
হুম
হ্যাঁ, আচ্ছা, তিল তিসি।
ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা হলো আপনার বর্তমানে 100 টাকা।
ও শীতে।
জি, মাত্র 100 টাকা প্রাইস।
আচ্ছা, একটু দেখাই আমরা, ঠিক আছে?
হ্যাঁ, 200 টাকা বিক্রি, দোকানদারে বিক্রি আসবে। জি হ্যাঁ,
আপনার দেখেন কত সুন্দর ভিতরে তিল দিয়ে তৈরি। হ্যাঁ,
তিল দিয়ে তৈরি। হ্যাঁ হ্যাঁ, তিসি তিল দিয়ে তৈরি।
ঘুমুরে।
হ্যাঁ জি, এখানে খুচরা বিক্রি আসবে 200 টাকা, মাত্র 100 টাকা আপনি কিনে 140 টাকা 50 টাকা খুচরা দোকানদারকে অনায়াসে দিতে পারবেন।
আচ্ছা,
সাথে দেখেন আরেকটা আছে আপনার বাদাম বার আর কি, বাদাম ইয়ে, জি হ্যাঁ, এটা হলো 10-এর আইটেমটা আর কি।
বিক্রি করতে এটা তো সুপার জনপ্রিয়। হুম হুম
এখানে হলো আপনার 200 টাকা বিক্রি আসবে, মাত্র 105 টাকা কিনে 200 টাকা বিক্রি।
আচ্ছা, 105 টাকা কিন্তু 200 টাকা বিক্রি।
হ্যাঁ, আচ্ছা, তারপরে সাথে আরেকটা বাদাম বার আছে।
হুম
হ্যাঁ, এটা হলো আপনার 100 টাকা আপনার কিনা পড়বে, 200 টাকা বিক্রি আসবে।
হুম হুম ঠিক আছে।
তাহলে আমি বিয়দর্শকে বলবো যে আপনারা যদি আমাদের সাথে এই ব্যবসাটুকু করে, কারণ আমাদের হলো সকল আইটেমগুলো হলো খাবার আইটেম। আর আমরা যদি দেখা গেছে অনেকে আসলে অনেক দূর দূরান্ত থেকে আমাদের এখানে আসতে পারেন না, সারা বাংলাদেশ ব্যাপী যেহেতু আমাদের ব্যবসাটা, দেখা গেছে কেউ যদি অনেক দূরের থেকে আসতে 3 থেকে 4 হাজার টাকা আপনার ভাড়া খরচ হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা আমাদের এখানে আসবেন। যদি না আসতে পারেন সরি, তাহলে আমাদেরকে আপনারা বিরক্ত না করে ব্যবসা করার উদ্দেশ্য নিয়ে আমাদেরকে ফোন দিবেন। আমরা আপনাদেরকে সঠিক তথ্য, সঠিক রেট, সঠিক পণ্য দিয়ে আপনাদের ব্যবসাটা তৈরি করার জন্য ইনশাল্লাহ সর্বক্ষণ আমরা সহযোগিতা করব, আমরা আপনাদের পাশে ইনশাল্লাহ থাকবো।
সুন্দর কথা বলছেন, কারণ আপনারা যেই পরিমাণ ব্যস্ত থাকেন, হ্যাঁ অনেকে হয়তো বা মানে প্রয়োজন ছাড়াও ফোন দিয়ে ফেলে, যেহেতু আইটেমগুলো ফুড আইটেম, নিজের বাসা বাড়ির জন্য ফোন দিয়ে ফেলে, তো সেই জন্য এই মেসেজটা ভাই কিন্তু দিয়ে দিলেন না?
হ্যাঁ, জি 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 জি, ফোন দিয়ে ফেলে। জি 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 জি।
ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, তারপর দিয়ে হলো আপনার চিনি ললিপপ আর কি, চিনি কাঠি।
আচ্ছা, চিনি ললিপপ।
এখানে হলো 50 পিস, 250 টাকা বিক্রি খুচরা দোকানদারের।
হ্যাঁ
আমাদের হলো 135 টাকা অনলি,
135 টাকা কিনে 250 টাকা বিক্রি আছে।
250 টাকা বিক্রি। দেখেন, আপনি যদি দোকানদারের কাছে আমাদের থেকে নিয়ে একটা হোলসেল করেন, তাহলে কিন্তু আপনি যদি আপনি 10টা আইটেম নিয়েও যদি করেন, সেক্ষেত্রে আপনি প্রতি আইটেমে যদি 5টা পিস করেও দৈনিক আপনি সেল দেন, প্রত্যেকটা দোকানে দোকানে যদি 5 পিস করেও সেল দেন, তাহলে আপনার অনায়াসে 800-900 1000 টাকা থাকবে। আপনি সারাদিনও না, আপনি সকাল 2 ঘন্টা, রাতে 2 ঘন্টা আপনি সময় দেন, তাহলে কিন্তু আপনি মোটামুটি সফল হতে পারবেন ব্যবসাটুকু করে। হ্যাঁ জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, তারপর দিয়ে হলো আরেকটা ললিপপ আছে একটু দেখেন, এটা হলো কালারিং ললিপপ, বাচ্চাদের।
হুম হুম।
আর এটা হলো আইসক্রিম ললিপপ। হ্যাঁ, দুটোটার মধ্যেই হলো 50 পিস করে 250 টাকা বিক্রি আসবে।
ও আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের রেটটা হলো বর্তমানে মাত্র 135 টাকা।
135 টাকা।
সেম কোয়ালিটি, আপনি ফার বক্সে 50 টাকা লাভ করতে পারবেন দোকানদারের কাছে, বেশি করার দরকার নাই ভাই।
হুম।
আপনি 40 টাকাও যদি করেন তাহলেও কিন্তু আপনি হিউজ পরিমাণ মোটামুটিভাবে আপনি সফল হতে পারবেন। হ্যাঁ আচ্ছা, তারপরে দিয়ে হলো সন্দেশ আইটেম।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ দেখেন সন্দেশ, আপনার সন্দেশটা হলো 200 টাকা বিক্রি আসবে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের রেটটা হলো ভাই মাত্র 80 টাকা।
দেখেন 80 টাকা কিনবেন, 200 টাকা বিক্রি, ঠিক আছে।
বিক্রি আসবে। জি, যারা নিয়ে খুচরা দোকানদারকে হোলসেল করবেন, ওনারা যদি 120 টাকাও দেন, তারপরে 40 টাকা লাভ আছে।
আচ্ছা, তার সাথে কিন্তু এই ডিবিটাও ফ্রি।
কিন্তু এই প্রোডাক্টগুলোই কিন্তু, হ্যাঁ, এই প্রোডাক্টগুলোই কিন্তু ভাই সারা বাংলাদেশে চলতেছে।
হ্যাঁ
সারা বাংলাদেশে যে যেখানেই দেখেন না কেন, আমাদের এখান থেকেই কিন্তু, যেহেতু আমাদের এখানে হচ্ছে মূল চকবাজারটাই হচ্ছে কিন্তু এই ব্যবসার জন্য সব থেকে বিখ্যাত।
হ্যাঁ,
আর আমাদের এখান থেকে সারা বাংলাদেশে প্রোডাক্ট গিয়েই কিন্তু আবার হোলসেল করছেন সবাই। তাহলে সরাসরি যেহেতু আপনারা আমাদের এখানে চলে আসতে পারতেছেন, তাহলে সেজন্য আপনাদের জন্য একটা সৌভাগ্য।
অবশ্যই অবশ্যই। হুম হুম হুম।
আচ্ছা, তারপরে দিয়ে হলো এক প্রজাপতি,
প্রজাপতি।
জি, প্রজাপতি জেলি ভাই।
হুম
এটা হলো বর্তমান আমাদের প্রাইস হচ্ছে 760 টাকা কার্টন, তার মানে 126 টাকা সামথিং পয়সা পড়ে।
হুম হুম।
আপনার 10 টাকা করে হলো 240 টাকা খুচরা বিক্রি আসবে।
আচ্ছা।
তাহলে আপনি এই প্রোডাক্টের ভিতরে আপনি 30 টাকা লাভ করেন না।
হুম।
আপনি দেখেন এই যে প্রোডাক্টটা, এটাই তো সারা বাংলাদেশে চলতেছে, প্রত্যেকটা এলাকায় এটাই তো চলতেছে।
অবশ্যই।
তো আপনি এরকম ভাবেই 5টা 10টা করে দৈনিক সেল দেন না সর্বোচ্চ।
হুম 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 হুম।
হ্যাঁ, আচ্ছা, জি জি, আচ্ছা।
আচ্ছা, জিনিসটা কিন্তু খুবই সুন্দর, প্রজাপতি।
তারপরে দিয়ে হলো তাজ সন্দেশ, মানে চমকি সন্দেশ বলে আর কি।
হুম হুম হুম।
হ্যাঁ, এটা হলো আপনার আমাদের বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 85 টাকা ভাই, 200 টাকা বিক্রি আসবে।
85 টাকা।
গাট্টা মানে বাদামি গাট্টা বলে অনেকে।
হুম হুম
এটা এখানে হলো আপনার 48 পিস।
হুম।
অনেকে হয়তো 50 পিস আপনাকে বলবে, কিন্তু আসলে 50 পিস থাকবে না, আর নেট 48 পিস থাকবে। হ্যাঁ, জি জি।
যেটা সত্য সেটাই বলছেন আপনি। হ্যাঁ।
এখানে আমাদের রেটটা হলো বর্তমানে মাত্র 1900 টাকা কার্টন।
হুম হুম।
কার্টনে থাকে 14 জার, আপনার 138 টাকা বা 37 টাকা সামথিং পড়ে।
আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে, এটাও কিন্তু ব্যাপক চাহিদা সারা বাংলাদেশে। আচ্ছা, এবার হলো আমরা যেহেতু আসলে দেখেন পুরা আমাদের হলো পুরা দোকানে যদি আমরা 8-10টা ভিডিও করে আমরা কিন্তু শেষ করতে পারবো না।
না, বিশাল আইটেম, বহুত
জি, তো সেক্ষেত্রে আমরা হয়তো আমাদের ডিসপ্লের মাধ্যমে কিছু কয়েকটা প্রোডাক্ট সম্পর্কে জাস্ট একটু আইডিয়া দিয়ে দেই, তাহলে আপনারা এই পুরাটা ভিডিও অবশ্যই দেখবেন।
তুলে ধরার জন্য।
যেহেতু mainul ভাইয়ের ভিডিওটা দেখে কিন্তু বিগত দিনেও অনেকে আসলে সফল হয়েছেন আলহামদুলিল্লাহ। তো আল্লাহর রহমতে আমিও দোয়া করি আপনারা যেন নতুন করে যারা অ্যাড করতেছেন আমাদের এখানে তারাও যেন সফল হতে পারেন ব্যবসাটুকু। এবার হলো দাঁতের মাজন, দেখেন বিদ্যুৎ দাঁতের মাজন। হ্যাঁ, এই বিদ্যুৎ দাঁতের মাজনটাও আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন।
হুম হুম
তারপরে দিয়ে হলো আপনার গুরুদেব।
হুম হুম
এই যে গুরুদেবটাও আপনারা আমাদের থেকে নিতে পারবেন, আগরবাতি গুরুদেব। আচ্ছা, এবার আমরা কি যেন একটা প্রাণের আইটেম দেখাই। হ্যাঁ,
হুম হুম।
প্রাণের আইটেমটা হলো আপনার এটা হলো জগ ললিপপ, এটা কিন্তু অরিজিনালি প্রাণের ভাই।
আচ্ছা। হুম।
আর এই জগটা কিন্তু 100% RFL এর। হ্যাঁ, জি জি জি,
দেখি একটু দেখাই দিই। অরিজিনাল পানের হইলে এখানে লিখে থাকবে RFL, এই যে দেখেন, ঠিক আছে, RFL এর Original job.
হ্যাঁ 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 হ্যাঁ, 100% জি জি। এটা আপনার 2180 টাকা কার্টুন, 8 জার থাকে তো কার্টুন, মানে ফার জার পড়তেছে 272 টাকা সামথিং পয়সা অবশ্য।
হুম। আচ্ছা।
আপনার 500 টাকা শুধু ললিপপটাই বিক্রি আসবে।
হ্যাঁ হ্যাঁ। এরপর জগ ফ্রি।
সাথে জগটা তো অবশ্যই ফ্রি। তাহলে আপনি একটা জগ মিনিমাম 80 থেকে 90 টাকা 100 টাকা লাভ করতে পারবেন।
হুম হুম।
অন্তত আরো কম করলেও আপনি 50-60 টাকা লাভ করলেও কিন্তু ভাই অনেক।
রাইট।
আপনি 5টা জগ, 6টা জগ, 10টা জগ কি দৈনিক সেল দিতে পারবেন না? অবশ্যই আপনার এলাকা ভিত্তিকভাবে সেল করতে পারবেন। এবার জি জি, এবার একটু আমরা দেখাই, দেখেন আমাদের হিউজ পরিমাণ কিন্তু প্রাণের অনেক কালেকশন আছে।
সব আইটেম লাগে না, প্রাণের আইটেম যে কোনো দোকানে রাখে। হ্যাঁ।
দেখেন এই দিক থেকে যদি আপনি এই পুরাটা দেখেন অনেকগুলো আইটেম আছে। আমি বলবো যে আপনারা প্রাণের যে আইটেমগুলো নিয়েও যদি কাজ করতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের কাছে যোগাযোগ করবেন।
হুম
শুধুমাত্র ফ্রানের আইটেম নিয়েও যদি আপনারা ব্যবসা করতে চান তাও পারবেন। হ্যাঁ, আচ্ছা, জি
ভাই আসলে এখানে তো এই যে শীতে সবচেয়ে বেশি এখন চলতেছে নাড়ু আইটেম।
জি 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 জি, বর্তমানে এগুলা হিট।
এই নাড়ু আইটেম তো সবসময় আপনার কাছে পাওয়া যায়, তবে এখন অনেক বেশি দেখতে পাচ্ছি।
জি
এগুলো সম্পর্কে আমাদের বলেন।
জি, আমরা এখান থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। হ্যাঁ, এখানে এটা হলো তিলের নাড়ু।
হুম হুম হুম
দেখেন এই নাড়ুটা হলো তিলের নাড়ু।
জি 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 হুম
এখানে আপনার 40 পিস আছে, মানে 200 টাকা দোকানদার বিক্রি আসবে।
হুম
আমাদের এটা হলো মাত্র 100 টাকা।
আচ্ছা।
আপনি নিয়ে 30 টাকা লাভ করেন, 130 টাকা দেন, তাও আপনার ভরপুর।
হুম হুম
হ্যাঁ, সাথে এই যে দেখেন দিলখুশ নাড়ু, এই নাড়ুটার সাথে যারা দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছেন অবশ্যই পরিচিত আছেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম
হ্যাঁ, এটা আপনার তাও 40 পিস, আমাদের রেট হলো বর্তমানে 110 টাকা।
আচ্ছা।
সাথে দেখেন কালারিং নাড়ু।
হুম
আচ্ছা, এই কালারের সাথে আমরা একটু এখানে দেখাই, দেখেন কয়েকটা কালার আছে।
হুম
আপনারা যদি আপনাদের জন্য আমরা এতটুকু সুযোগ সুবিধা দিতে পারবো, 3 কালার মিলে যদি এই 1 2 3 তিনোটা কালার মিলে যদি আপনারা এক কার্টন তৈরি করতে চান, এক কার্টনে 30 জার থাকে, তাও আমরা আপনাদেরকে দিব ইনশাআল্লাহ।
হুম
হ্যাঁ, কারণ নতুনদের জন্য আমরা এইটুকু অন্তত সুযোগ সুবিধা করব নাড়ুর ক্ষেত্রে।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, আচ্ছা, তারপর দেখেন এখানে কয়েকটা এই যে বক্সের নাড়ু আছে।
হুম
আচ্ছা, নাড়ু কিন্তু এখানে দেখেন 40 পিস এগুলা, এটা রেটটা পড়বে হলো আমাদের রেট বর্তমান প্রাইস মাত্র 100 টাকা।
হুম হুম 100 টাকা।
জি, 200 টাকা বিক্রি আসবে।
হুম
এখানে দেখেন এই নাড়ুগুলো, এটা আবার নারকেলের অবশ্যই নাড়ু। এই নাড়ুগুলো হলো তাও 40 পিস 200 টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আমাদের রেট বর্তমানে হলো মাত্র 90 টাকা।
হুম শুধু 90 টাকা।
হ্যাঁ জি, শুধু 90 টাকা। এই ক্ষেত্রে আসলে দুই প্রকার নাড়ু আছে, আরেকটা আছে 100 টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে দিয়ে হলো এই যে আপনার পাপড়ি। হ্যাঁ, এখানে 54 পিস 275 টাকা বিক্রি আসবে।
আচ্ছা,
আমাদের রেটটা হলো বর্তমানে মাত্র 1750 টাকা। জি, মানে ফার যার 98 টাকা পড়ে।
1750 টাকা।
দেখেন শুধু 98 টাকা কিনে 275 টাকা বিক্রি, তাহলে আপনি মিনিমাম 50-60 টাকা অনায়াসে লাভ করতে পারবেন কিনা?
চিন্তা করেন। আর জারের হিসাব করলে যারা তো বিক্রি করে সেই অনুযায়ী তো 200 টাকার মতো লাভ হয়।
জি হ্যাঁ জি অবশ্যই। আর এই প্রোডাক্টগুলোই তো ভাই সারা বাংলাদেশে, তাই না?
হুম
হয়তো অনেকে বলেন যে ভাই আসলে প্রোডাক্টগুলো সঠিক আছে কিনা, সঠিকভাবে আমরা পাবো কিনা, এই প্রোডাক্টগুলো নিয়ে কি আমরা ব্যবসা করতে পারবো কিনা।
হুম
অনেকের কিন্তু একই এরকম ধরনের প্রশ্ন আমাদেরকে করেন, কিন্তু আমরা বলবো আমি যে প্রোডাক্টটা আসলে আপনাকে দেখাচ্ছি অবশ্যই ভাই এই প্রোডাক্টটাই তো চলে।
প্রশ্ন থাকে। হুম
আপনার যে আপনার এলাকায়, আপনার যে সারা বাংলাদেশের যে প্রোডাক্টগুলো, এগুলোই তো আপনার এলাকায়, তাহলে আপনি কেন চালাইতে পারবেন না?
আচ্ছা,
আর এগুলো তো আপনার মতো আরেকটা বেকার ভাই তিলে তিলেই তো আপনার তৈরি হচ্ছে, তা আপনিও তো অবশ্যই এই ব্যবসাগুলো করেই তো আপনি তৈরি করতে পারেন আপনার লাইফটাকে।
অবশ্যই নিঃসন্দেহে। আর এখানে পচবে গলবে এরকম তো কিছু নাই।
হ্যাঁ জি, না ফসবে গলবে এরকম কিছু না।
হ্যাঁ।
আর অনেকের এই প্রশ্নটা করার এই জন্য আমি বিষয়টা বলে দিলাম। আচ্ছা, এবার হলো আমাদের এখানে এই যে কদমা আইটেম আছে, কদমা, তারপরে দিয়ে হলো এই যে চানাচুর, হ্যাঁ, তারপরে দিয়ে হলো এই যে চকলেটের আইটেম।
হুম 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 হুম
ভাই চকলেটের আপনার বিভিন্ন কালারের আছে, মানে ফ্লেভারের, যে যে ফ্লেভার নিতে চান আমরা দিতে পারবো।
হুম
1 টাকার, 2 টাকার। 1 টাকার চকলেট হলো মাত্র 90 টাকা, 200 পিস।
হুম 200 পিস 90 টাকা।
জি, 2 টাকার চকলেট হলো মাত্র 112.5 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, দেখেন 300 টাকা বিক্রি আসবে, 112.5 টাকাতে নিয়ে 300 টাকা বিক্রি আসবে।
হুম হুম
আচ্ছা, এবার হলো আমরা একটু খেলনা আইটেম দেখাই কয়েকটা।
হুম
যেহেতু ভিডিওটা একটু লং হচ্ছে এই জন্য আমরা কয়েকটা আইটেম দিয়ে মানে শেষ করতেছি। হ্যাঁ, আচ্ছা, এবার হলো আমরা এই যে খেলনা আইটেমটা একটু দেখেন।
হুম হুম
এখানে হলো দেখেন জিব্বা বাসি, সাথে খাবার, এটা বাসি বাজবে, এটা আবার লম্বা হবে, এটা সাথে খাবার।
হুম হুম হুম
এখানে হলো 30 টাকা ডজন এগুলা।
হুম
হ্যাঁ, সাথে আরেকটা ইয়ে দেখাই, এটা হলো কদমা সাথে চরকি খেলনা। একটা কদমার সাথে একটা চরকি কিন্তু ফ্রি।
ও হুম
এই চরকিতে কিন্তু আমরাও ছোট করে খেলছি ভাই।
হুম হুম
হ্যাঁ, এখানে হলো 30 টাকা ডজন, হ্যাঁ, 60 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, সাথে এই যে ঘড়ি খেলনা আছে, মানে হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ এই যে আপনার এই গিটার চরকি খেলনা আছে।
ওয়াও, অসাধারণ তো এই খেলনাটা। হুম
হ্যাঁ, তারপরে দিয়ে হলো মানে অনেকগুলো আইটেম আছে। আচ্ছা, খেলনারই ব্যাপক আইটেম।
খেলনারই ব্যাপক আইটেম।
আমি আরেকটা খেলনা দেখাই, এটা হলো এটা একটু দেখেন।
হুম হুম
আসলে অনেকে কিন্তু জানেন যে এই আহনাফ স্টোর মানেই কিন্তু চকবাজারের মধ্যে সব থেকে সর্বরেট এবং কি সব থেকে সততার সাথেই ব্যবসা করে যাচ্ছি। যারা দীর্ঘদিন যাবত আমাদের সাথে ব্যবসা করতেছেন তারা কিন্তু অবশ্যই জানেন। তো এই প্রোডাক্টটা কিন্তু পুরা চকবাজারে 150 টাকা, মানে 150 টাকা বিক্রি করে, 60 পিস 300 টাকা বিক্রি আসবে। আর আমাদের থেকে আপনি নেবেন শুধুমাত্র 140 টাকা
140 টাকা প্যাকেট, 300 টাকা বিক্রি।
প্যাকেট, 300 টাকা বিক্রি। হ্যাঁ, আচ্ছা, পরে দেখেন এটার সাথে কিন্তু আরেকটা আছে অবশ্য, লিচু, মানে এটা
ঠিক আছে। হুম
হলো আপনার গিটার বেলুন, সাথে খাবার, বাসি আছে, 4টে আইটেম, একের ভিতরে 4 আইটেম।
হুম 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 হুম
এটা 60 পিস 300 টাকা বিক্রি, 140 টাকা আমাদের রেট।
আচ্ছা।
সারা চক বাজার কিন্তু 150 টাকা রেট।
হুম হুম
তো সাথে আরেকটা আছে, এটা হলো লিচু বাসি বেলুন, তাও 4 আইটেম, এখানে 40 পিস 105 টাকা।
আচ্ছা।
আপনি দেখেন সারা চক বাজার 110 টাকা, আমাদের এটা হচ্ছে 105 টাকা। আচ্ছা, এবার হলো আমরা কয়েকটা ইয়ে দেখাই।
হুম
আচ্ছা, একটু আচার আইটেম দেখাই। হ্যাঁ, আমাদের হলো মোল্লা আচার।
হুম হুম মোল্লা আচার, হ্যাঁ।
হ্যাঁ, পুরা চক বাজার মধ্যে শুধুমাত্র আমাদের কাছে।
হুম
হ্যাঁ, এবং কি খুবই সুস্বাদু, হ্যাঁ, খুবই একদম ভালো মানের প্রোডাক্টটা।
আচ্ছা। হুম
এটা হলো মাত্র আমাদের 100 টাকা, 40 পিস।
হুম হুম
হ্যাঁ, আচ্ছা, সাথে আরেকটা আচার আছে, এখানে হলো 60 পিস, এটা হলো আপনার 300 টাকা বিক্রি আসবে।
60 পিস। হুম হুম হুম
আমাদের এটা হলো 155 টাকা, এটা হলো 40 পিস 200 টাকা বিক্রি আসবে, আমাদের এটা 100 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, সাথে হলো 10-এর আইটেম আছে, হ্যাঁ আচার আইটেম, জি 10-এর।
হুম হুম আচারই, হ্যাঁ। আচ্ছা,
এটা হলো 150 টাকা, মাত্র 150 টাকা।
150 টাকা।
জি এটা, জি
এদিকেও কিন্তু অনেক আচার আছে, যদি আপনারা দেখতে চান ভাইকে বলবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ ভাই আপনাদেরকে দেখাবে।
জি।
হ্যাঁ
তবে ব্যবসা করার উদ্দেশ্য নিয়ে আমাদেরকে নক করবেন। আমরা আশা রাখি যেহেতু আসলেই আমাদেরকে বিরক্ত করবেন না, যেহেতু আমাদের ব্যবসাটা হলো সারা বাংলাদেশ ব্যাপী ভাই, এটা তো অবশ্যই জানেন। তো সেজন্য আমরা আপনাদের সাথে সর্বক্ষণ সততার সাথে চেষ্টা করব এই ব্যবসাটা করে যেন আপনাদেরকে যেন আমরা তৈরি করতে পারি, সফল করতে পারি।
আচ্ছা, হ্যাঁ ভাই, আপনার এখানে যে আসবে, আসার লোকেশনটা কোথায় হবে?
হ্যাঁ আচ্ছা জি। চকবাজার পাশেই কিন্তু বেগম বাজার। বেগম বাজার আইসা ৭৭/৩ হোসেন ম্যানশন মার্কেটের নাম। হোসেন ম্যানশন ঢুকে একদম সর্বশেষ মাথায় চলে আসবেন।
আচ্ছা, অনেকদিন হচ্ছে আপনার এই ভিডিও দিয়ে আপনার এখান থেকে মোটামুটি ভাবে এখন দেখা গেছে অনেকেই অনলাইনেই মাল কিনে, কারণ যেহেতু অনলাইনটা সহজলভ্য হয়ে গেছে এবং আপনার কুরিয়ারে চলে যায়, একদিনের মধ্যে মাল চলে যায়, তাই না?
জি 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 হ্যাঁ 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 একদিনের মধ্যে ইনশাআল্লাহ। জি
তো দর্শক যারা আসলে দেখছেন আমাদেরকে ফলো করে রাখবেন, আর আরও কিছু আইটেম আমরা নিয়ে আসবো আপনাদের সামনে দেখাবো।
না না
হ্যাঁ, তো দেখেন এখানে আরো কিছু আইটেম আছে যেগুলো না দেখাইলেই না। হ্যাঁ ভাই, একটু আমাদেরকে একটু যে বাইরেও অনেক আইটেম রাখছেন, এগুলো একটু দেখান আমাদের।
জি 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 জি। বাইরে অনেকগুলো আইটেম অবশ্য। এটা হলো আপনার ললিপপ, হ্যাঁ জিলাপি কাঠি ললিপপ।
হুম
এখানে হলো 275 টাকা, সরি 270 টাকা পুরা বান্ডিলটা।
হুম আচ্ছা, 270 টাকায়।
হ্যাঁ আপনার 750 টাকা বিক্রি আসবে এটা।
হুম হুম হুম
দেখেন 270 টাকা কিনে 750 টাকা বিক্রি, তাহলে আপনি এখান থেকে 100 টাকাও তো লাভ করতে পারবেন।
ভালো ব্যাপার। হুম, দোকানে দোকানে যারা দেয় আর কি।
হ্যাঁ আচ্ছা, তারপরে জি হ্যাঁ আরেকটা আছে ভাই, lip kiss lollipop.
হুম, আরে বাবারে, হ্যাঁ,
Lip kiss lollipop তো অবশ্যই বুঝছেন ভাই, এই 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 ললিপপ কিন্তু বর্তমানে খুব হিট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এখানে হলো মাত্র 90 টাকা আমাদের রেট, 30 পিস, মানে 5টা প্যাকেট আছে এখানে।
হুম হুম হুম
একটা বান্ডিলে 30, একটা বান্ডিল হলো 5 প্যাকেট, প্রতি প্যাকেটে হলো 30 পিস করে।
ঠিক আছে। হুম হুম
এখানে হলো 30 পিসের দাম 90 টাকা, আপনি নিয়ে 110 টাকা দেন, দোকানদার 150 টাকা বিক্রি করবে। হ্যাঁ সাথে আরেকটা আছে, এখানে হলো তাও 30 পিস ললিপপ, আমাদের রেট হলো মাত্র 85 টাকা।
আচ্ছা, হুম হুম
আচ্ছা এবার দেখেন বাহিরেও আসলে অনেকগুলা হিউজ পরিমাণ আইটেম। কলম কাঠি 650 টাকায় বান্ডিলটা।
হুম হুম হুম
আচ্ছা এখানে হলো কলম কাঠি চাইলেও আমরা অবশ্যই আপনাদেরকে দেবো। এবার কয়েকটা হিট কালেকশন বর্তমান অবস্থাতে। হ্যাঁ দেখেন ধান জেমস চকলেট যেটা আর কি, ধানের এটা হলো জি জি বাঁশি বাজবে, তারপরে হলো জেমস চকলেট, জেমসটা খাবে, তারপর হলো ধানটা দিয়ে খেলনা করবে অবশ্যই।
হুম হুম ধানের শীষ যেটা আর কি। হ্যাঁ, হুম হুম
এটা এখানে 40 পিস আছে, আমাদের এটা বর্তমানে হলো মাত্র 75 টাকা।
75 টাকা, 75-এ।
জি দেখেন আপনি 75 টাকা মাত্র 200 টাকা দোকানদার বিক্রি করবে, তাহলে এই প্রোডাক্টটা আপনি নিয়ে কত টাকা লাভ করতে পারবেন অবশ্যই বুঝতে পারছেন, অন্তত মিনিমাম 40 থেকে 50 টাকা।
হুম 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 আচ্ছা, হুম,
আপনি এত লাভ না করেও আপনি 30 টাকা করেও আপনি লাভ করেন, তাহলে কিন্তু 100 টাকাও যদি 110 টাকা 20 টাকাও তো আপনি সেল করা সম্ভব।
100 টাকা বিক্রি করলে হয়। হুম,
আচ্ছা, তারপরে হলো এই যে মাছ জেমস,
কত আইটেম রাখছেন ভাই?
ভিতরে কিন্তু জেমস আছে, হ্যাঁ, সাথে কিন্তু এটা মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম,
তো এখানে 40 পিস 200 টাকা বিক্রি আসবে, আমাদের রেট হলো মাত্র 95 টাকা। হ্যাঁ, আচ্ছা, সাথে এই যে গিফট বক্সের নতুন আইটেম চলে আসছে।
95 টাকা। হুম হুম,
গিফট বক্স সম্পর্কে কিন্তু যারা বিগত দিনে আমাদের সাথে ব্যবসা করে যাচ্ছেন তারা কিন্তু জানেন যে গিফট বক্সগুলো অবশ্যই আছেন।
জানেন। হ্যাঁ। হুম,
তো এটার সাথে কিন্তু এখন ভিতরে যে আইটেমগুলো আগে ছিল ওই আইটেমগুলো অবশ্যই আছে, আর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে একটা ঘড়ি একটা গাড়ি, মানে একটার সাথে একটা গাড়ি অথবা একটা ঘড়ি।
আচ্ছা। হুম,
হ্যাঁ, এই যে সেম কোয়ালিটি। তাহলে এটা হলো বর্তমানে 95 টাকা। জি, 40 পিস 200 টাকা বিক্রি, 130 টাকা আপনি অনায়াসে দিতে পারবেন দোকানদারকে।
95 টাকায়। হুম,
হ্যাঁ, আচ্ছা, তারপরে দিয়ে হলো এই যে এই আইটেমটা সম্পর্ক কিন্তু যারা বিগত দিনে আমাদের সাথে ব্যবসা করতেছেন করে যাচ্ছেন তারা কিন্তু জানেন, এটা এখানে 40 পিস আছে, বর্তমানে আমাদের রেটটা হলো মাত্র 90 টাকা।
সুন্দর সুন্দর আইটেম। হুম হুম, 90 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এখানে সাথে কিন্তু নগদে 10 টাকা দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
আচ্ছা, তারপরে আমাদের কাছে কয়েকগুলা লটারি আইটেম আছে অবশ্য।
লটারি আইটেম আছে।
জি, লটারি আইটেম তো সম্পর্কে আসলে আজকে আর হয়তোবা, হ্যাঁ, জি
হ্যাঁ, অনেক অনেক আইটেম আছে, আসলে দেখাইতে গেলে প্রচুর সময়ের ব্যাপার, ভিডিও অনেক লং হয়ে গেছে।
জি জি হ্যাঁ
যারা আসলে দেখছেন মনে করেন যে ভাই যা চাইবেন সব কিছু পাওয়া যাবে একটা দোকানে, বাচ্চাদের যত আইটেম আছে সকল কিছুই কিন্তু বাইরে এখানে আছে।
জি জি হ্যাঁ,
তো কথা বাড়াচ্ছি না, যেভাবেই হোক ভাই আপনাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভাই কিন্তু আপনাদের সাপোর্ট দিবে।
আমি বলবো যে ইনশাআল্লাহ আপনারা অবশ্যই অবশ্যই আপনাদেরকে সাপোর্ট দিব।
হ্যাঁ।
আপনাদের সাথে সততার সাথে যেভাবে বিগত দিনে এই ব্যবসাটাকে করে আসছি, এই প্রতিষ্ঠানটা কিন্তু আমাদের দীর্ঘদিন যাবৎ। আর ভিডিওটা যদিও আমরা একটু লং টাইমে পরে দিছি, কিন্তু আমরা বিগত দিনে যেভাবে সততার সাথে এবং কি সঠিকভাবে করে আসছি, আর যাদেরকে আমরা সফল করেছি সারা বাংলাদেশ ব্যাপী, হ্যাঁ, অবশ্যই সেভাবে আমরা নতুন করে যারা আমাদের সাথে অ্যাড হতে চাচ্ছেন এই ব্যবসাটুকু করার জন্য, তাদেরকেও আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব যেন আপনারা সফল হতে পারেন, আমরা আপনাদেরকে যেন কামিয়াব করতে পারি। এই বলে আপনাদের জন্য আমাদের দোয়া রইল, আপনারাও আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আজকের জন্য শেষ করলাম।